বারমুডা ট্রায়াঙ্গেল শয়তানের ত্রিকোণ নামেও পরিচিত। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে একটি শহর কিংবদন্তি হয়ে আছে যেখানে অনেকগুলি বিমান এবং জাহাজ রহস্যজনক পরিস্থিতিতে অদৃশ্য হয়ে গেছে বলে জানা যায়। কুড়ি শতকের মাঝামাঝি সময়ে অদৃশ্য হয়ে যাওয়ার প্রবণতাটি উদ্ভূত হয়েছিল, তবে বেশিরভাগ নামকরা সূত্রগুলি এই ধারণাটিকে খারিজ করে দেয় যে এর কোনো রহস্য আছে। যত রহস্য শয়তানের ত্রিভুজে। পাঁচই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ মার্কিন নেভির ফ্লাইট নাইনটিনের পাঁচটি বিমান বেরিয়েছে প্রশিক্ষণে, ছুটছে মহাসাগরের ওপর দিয়ে। কন্ট্রোল বেসের সঙ্গে নিয়মিত কথা বলছেন মিশন প্রধান চার্লস টেইলর। রেডিওতে হঠাৎ কথা বলতে বলতে থেমে যায় টেইলরের কণ্ঠ। নীরবতা ভর করে রেডিওতে। সংযোগ বিচ্ছিন্ন হয়। কন্ট্রোল রুম থেকে অনেক চেষ্টা করা হয়, কিন্তু সংযোগ স্থাপন আর সম্ভব হয়নি। টেইলর বা তার দলের কেউ আর যোগাযোগ করেননি। শুরু হয় সার্চ মিশন। সেগুলো উদ্ধারের জন্য পাঠানো হয় আরও দুটি বিমান আর একদল দক্ষ ক্রুকে। অনেক খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে ফেরে একটি বিমান, কিন্তু ফেরেনি আরেকটি বিমান। দিনদুপুরে গায়েব। রেডিওর সর্বশেষ সিগন্যাল ট্র্যাক করে জানা যায়, মিয়ামি উপকূলের ওই কুখ্যাত ত্রিভুজ এলাকাতেই হারিয়েছে সব কটি বিমানই। এই প্লেন দুর্ঘটনায় ব্যাপক কুখ্যাতি এনে দেয় বারমুডা ট্রায়াঙ্গলকে। তবে একটু দেরিতে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় নৌ দুর্ঘটনাটা ঘটে বারমুডা ট্রায়াঙ্গলে। উনিশশো আঠারো সালের চৌঠা মার্চ বার্বাডোজ থেকে তিনশো ছয় জন যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছিল মার্কিন বিমান ইউএসএস সাইক্লোপস। কিন্তু মাঝপথে ওই ত্রিভুজ এরিয়ায় হারিয়ে যায়। অনেক সন্ধান করেও মেলেনি তার সন্ধান। কি হল তাহলে? তখন এ নিয়ে উচ্চবাচ্য হয়নি। আর দশটা স্বাভাবিক দুর্ঘটনা বলেই মনে করা হয়েছিল এটাকে। আরেকটু পেছনে ফেরা যাক এবার। পাঁচই ডিসেম্বর আঠারোশো বাহাত্তর মারি সেলেস্তো নামের এক মালবাহী জাহাজ নিউ ইয়র্ক বন্দর থেকে ছেড়ে যায়, তবে গন্তব্যে পৌঁছায়নি। এখানে একটা কথা বলে রাখা দরকার, বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে জল্পনাকল্পনা, প্রচার কিছুই তখন হয়নি। তাই বারমুডাই যে জাহাজটাকে গিলেছে সে কথা কেউ ভাবেনি গুরুত্ব দিয়ে। পরে জাহাজটা পাওয়া যায় বারমুডা ট্রায়াঙ্গল এলাকাতেই। অক্ষত আছে জাহাজের সব জিনিস, কিন্তু নেই জাহাজের মানুষগুলো। জলদস্যুরা মেরেছে এ কথা বলা যায় না, তাহলে মালসামান অক্ষত থাকার কথা নয়। তাহলে উত্তর জানা ছিল না সে সময়।
নয় বছর পর আরেকটি ঘটনা রহস্যের আগুনে ঘি ঢালে। আঠারোশো একাশি সাল। এলেন অস্টিন নামের একটা জাহাজ চলছে আটলান্টিকের বুকে। জাহাজের নাবিকদের চোখে পড়ে একটা পরিত্যক্ত খালি জাহাজ ইতস্তত ভেসে বেড়াচ্ছে সাগরের বুকে। কৌতূহলী অস্টিনের নাবিকেরা জনশূন্য জাহাজটাকে অনুসরণ করে একসময় ধরেও ফেলেন। হৈ হৈ করে সেই জাহাজে নেমে পড়েন অস্টিনের একদল নাবিক। জাহাজে যদি মূল্যবান কিছু মেলে, তাছাড়া জাহাজটাকে ধরে তারা দেশে নিয়ে যেতে চান। জাহাজের নিয়ন্ত্রণ নেন নাবিকেরা। তারপর দুটো জাহাজ পাশাপাশি চলে নিউ ইয়র্কের দিকে। কিন্তু সেটা বেশিক্ষণ নয়, কিছুক্ষণের মধ্যেই সদ্য পাওয়া জাহাজটা হারিয়ে যায় অস্টিনের নাবিকদের সহ। পরে সেটাকে আবার খুঁজে পান অস্টিনের নাবিকেরা। কিন্তু তাদের যে দল ওই জাহাজে নেমেছিল, নিয়েছিল এর নিয়ন্ত্রণ, সেই নাবিকের দলটা যেন বেমালুম গায়েব। কি করা উচিত ভাবেন নাবিকেরা। সাহায্যের মেসেজ পাঠান কন্ট্রোল বেসে। উদ্ধার করতে যায় আরেকটা দল, কিন্তু সেখানে গিয়ে কিছু পায় না রেস্কিউ টিমটা। না এল অস্টিন, না অন্য জাহাজটা, একেবারে গায়েব দুটি জাহাজই। এ ঘটনাও ঘটে ওই রহস্যময় ত্রিভুজেই, কিন্তু সেটা নিয়েও সেকালে বেশি আলোড়ন হয়নি। রহস্যের পর রহস্য। এরপর তা দাবানলের মতো ছড়িয়ে পড়তে সময় লাগে না। অনেকগুলো ঘটনা পরপর ঘটে, একটার সঙ্গে আরেকটার যোগসূত্র খুঁজে পেতে তখন আর কষ্ট হয় না। সঙ্গে চলে ইতিহাস ঘাটাঘাটি। তখনই সামনে চলে আসে কলম্বাসের সেই লগবুক। দুইয়ে দুইয়ে চার মেলাতে তখন আর কসরত করতে হয় না। অনেক অনেক দুর্ঘটনার ফিরিস্তি বের করা হয় ইতিহাসের বুক চিরে।
এই ধরনের আরও উল্লেখযোগ্য ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক।